Hello বন্ধুরা, welcome back to my channel. আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমরা আছি হচ্ছে জুলুকে, আর জুলুক থেকে আজকে আমাদের শেষ দিন। এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে লাচুংয়ের দিকে। তো আমার রুমটা তো এত সুন্দর ছিল, রুমের ভিউটাও খুব সুন্দর ছিল, তাও তোমাদেরকে ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে পাহাড়টা পুরো স্পষ্ট। আর এখন আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে, ব্রেকফাস্ট করতে যাবো, ব্রেকফাস্ট রুমের দিকে যাচ্ছি। আর এই যে আমি আরও ততক্ষণে একটু ভিডিও করে নিলাম। আর ওই দিক থেকে আমার মেয়ে আসছে পেছনে, হোটেলের মালিক। তো খাবারে আজকে আছে হচ্ছে গরম গরম নরম নরম রুটি, ছোলার ডাল, আলু দিয়ে তরকারি আর ডিম সেদ্ধ।
अनि दस हजार हाल्यो
তো আমি আমার মেয়েকে বেড়ে দিচ্ছি।
होइन हौ, अरू पैसा कहाँ छ अरे?
সত্যি বলতে ওদের খাবারগুলো এত টেস্টি হয়, ওরা ঘরে যেগুলো বানাচ্ছে, বানিয়ে দিচ্ছে আমাদের, এত টেস্টি খেতে। রুটিগুলো একদম সফট, নরম আর মোটা মোটা, খুব সুন্দর খেতে রুটি। এরকম রুটি আমি কোনোদিন খাইনি সত্যি বলতে। আমাদের এখানে তো আটা রুটি হয়, এত ফুলে যায়, বাট এদের রুটি যেন আলাদাই লেভেলের। যাই হোক, শীতের দেশে আছে বলে বোধহয় এত ভালো লাগছে খেতে। আর আমরাও এখন বেরিয়ে পড়েছি, লাচুংয়ের দিকে যাচ্ছি। আর এখানে পোস্টের দিকে ওরা সব চেক করাচ্ছে, চেক করে তারপর ওপরের দিকে উঠতে দেবে। তো আমরা শুনলাম যে বেশি আগে যেতে দিচ্ছে না, কারণ বরফ পড়ছে প্রচুর। তো তাও আমরা চলে গেলাম অনেক রিকোয়েস্ট করে, দেখি মাঝ রাস্তায় কি হয়, কোথায় কতদূর যাই, কতদূর গিয়ে দাঁড়াতে হয় কিংবা ব্যাক করে আসতে হয়। সবাই ডোনা এদিকে প্রণাম করছে যেন ব্যাক করে না আসতে হয়, যেন বরফ পায়ও।
না যেতে পারি তো অনেকটা খুশি হবে, যতটা হাই লেগে গেছে।
ठाडो गाडीमा अफ गाडीलाई डिस्टर्ब देऊ ल।
Light inside you, brighter than the skies. Hold on, just let us escape.
তো আমাদের এখন মাঝ রাস্তায় দাঁড়াতে হলো, কারণ দূরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। ওই গাড়িটার অয়েল ট্যাঙ্কি নাকি খারাপ হয়ে গেছে না কি আমি জানি না ঠিক। যাই হোক, ওই জন্য আমাদের গাড়ির ড্রাইভার আরও সব ড্রাইভাররা মিলে চলে গেল ওকে হেল্প করতে, কারণ এখানে হট করে বেরিয়ে গেলে অন্যান্য গাড়ি তো বিপদে পড়বে। যেহেতু পাহাড়ি রাস্তা, কোনো দোকান হট করে পাওয়া যায় না, জন্য সবাই মিলে হেল্প করে সমস্যাটাকে মিটিয়ে দেয়। আর ততক্ষণে পায়েল এখানে পোজ দিচ্ছে, আর আমার বড় দাঁড়িয়ে আছে। আমরা সবাই মিলে একটু ফটো তুলছি, ভিডিও করছি, এগুলোই করছি আর কি, মজা করছি।
ওই যে রোডগুলো দেখাচ্ছে ওটা হচ্ছে জিগজ্যাগ রোড বলে, জিগজ্যাগ রোড। তো আমরা জিগজ্যাগ রোড পেরিয়ে এখন অনেকটাই ওপরে উঠে গেছি, নিচ থেকে অনেকটাই উপরে, প্রায় সাত হাজার আট হাজার কিলোমিটার ওপরে আছে। ওই জন্য প্রচুর ঠান্ডা এখানে। আর দেখো পাহাড়ের কোলে মেঘ কেমন ভেসে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে। আর ততক্ষণে এখানে যারা ওয়াশরুমে যাওয়ার যেয়ে নেবে, আর ওই জন্য একটু রেস্ট নিয়েছি গাড়িটা, ওই জন্য একটু দাঁড় করালো, যারা চা খাবে খাবে। আর আমিও তো ভিডিও করায় ব্যস্ত, যেহেতু সবাই ভিডিও করায় ব্যস্ত, আমিও একটু ভিডিও করে নিচ্ছি, আমার ভিডিও দিতে সুবিধা হবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বরফের উদ্দেশ্যে, কোথায় বরফ পাওয়া যায় ওখানে দাঁড়াবো, ওখানে ফটো তুলবো, ভিডিও করব। তো দূর থেকে যত উপরে উঠছি রাস্তাগুলো ছোট ছোট লাগছে, রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। সত্যি পাহাড়ের মনোরম দৃশ্য দেখে মনটা শান্তিতে ভরে যায়, মনটা খুব শান্তি লাগে। এই ব্যস্ততম জীবনে সবার সাথে সবার সবসময় কথা হয় না, দেখা হয় না নিজের লোকদের সাথে, কিংবা অনেক চাপ নিয়ে মানুষ এখন চলে। তো সেগুলোর থেকে একটু মুক্তি পেতে ঘোরার জায়গাগুলো আছে, পাহাড়, সমুদ্র, যার যেটা পছন্দ সেগুলোকেই আমরা বেছে নিয়ে ঘুরতে বেরাই একটু শান্তির জন্য, শান্তির আশায়। তো যাই হোক, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে বরফ, তো বরফ পাওয়া আমরা একটু একটু করে শুরু করে দিলাম। তো যাই আগ্রহ আগের দিকে, যেন মনে হচ্ছে মানে স্বর্গের মধ্যে চলে এলাম, মানে কাশ্মীরের মতো লাগছে। কি সুন্দর, মানে বরফগুলো এমনভাবে আছে মনে হচ্ছে উঠে গাড়ি থেকে নেমে উঠাই ওগুলো হাত দিয়ে। তো যাই হোক, এখানে বললো দাঁড়াতে দেবে না, বললো আর একটু দূরে নিয়ে গিয়ে দাঁড় করাবে, ওই জন্য আমরা এখানে দাঁড়াতে পারছি না। আর ড্রাইভারকে বলেছিলাম যে এখানে দাঁড়াতে, আমরা একটু ভিডিও করব, ফটো তুলবো। বললো না, এখানে দাঁড়িয়ে গেলে আগে যদি আবার বরফ পড়ে, যদি রাস্তায় বন্ধ করে দেয়, যেতে না দেয়, ওই জন্য এগিয়ে গিয়ে মেন যে জায়গাটা ওখানটাই দাঁড়াবে। ওই জন্য আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি আর যেতে যেতে ভিডিওটা করছি, ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রচুর বরফে ভরে আছে, প্রচুর বরফ।
তো এখন আমরা চলে এলাম অনেকটা পেরিয়ে, পথ পেরিয়ে প্রচুর বরফ পেয়েছিলাম, ওখানে দাঁড়ায়নি, তো এখানে আমরা দাঁড়ালাম। এখানে এলাম আমরা বাবাজির মন্দিরে। আর দেখো চারিদিকে একটাও গাছ নেই, এখানেই নাকি মানুষের অক্সিজেন লেভেলটা কমে আসে যেহেতু গাছ নেই। আর ওই জন্য আমাদেরও অক্সিজেন আমরা নিয়ে নিয়েছি, বারো লিটারের একটা অক্সিজেন। সত্যি কথা বলতে এখানে মানে শ্বাসে একটু প্রবলেম হচ্ছিলো, শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছিলো। আর আমার মেয়ের যেহেতু লিভোলিন বডিকট সব নিয়ে এসেছিলাম, ওকে ওগুলো দিয়ে নিলাম, কেন যদি প্রবলেম হয়, কোনো অসুবিধা হয় এখানে বাইরে ঘুরতে এসে। তো ওকে দিয়ে এবার আমরা ওপরে বাবাজির মন্দিরে উঠবো। তো পায়েলরা উঠবে না, পায়েল ডোনা হয়তো উঠবে না, আমরা ওপরে যাচ্ছি, আমি, ছোটু, তারপরে হচ্ছে আমাদের সাথে যারা আরও ছিল সবাই, ওর পাপা মাম্মা সবাই যাচ্ছে। আর মাম্মা এত বক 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 করছিল, আমি বলছিলাম মাম্মাকে, মাম্মা তুই একটু চুপ কর, এখানে যত কথা বলবি তত অক্সিজেনের লেভেল কমে যাবে, অভাব হবে, তুই চুপচাপ চল। আর ও এত এক্সাইটেড হয়ে যাচ্ছিলো, এক্সাইটেড হয়ে বেশি কথা বলছিল। যাই হোক, বাচ্চা মানুষ ও তো বুঝতে পারে না। আর এখন আমরা যাচ্ছি বাবাজির মন্দিরের দিকে। তো যাই চলো, এই দেখো সাইডে দু সাইডে প্রচুর বরফ পড়ে আছে। আমি আবার হাত দিয়ে কিছুটা বরফ তুললাম। একটু দাঁড়া, এই যে বরফ, বরফ, এই যে বরফ, ওই যে বরফ, মাম্মা বরফ, মাম্মা এই যে বরফ।
দাঁড়াও দেখছি।
ওপরে গিয়ে বাবাজির দর্শন করে নিলাম, দর্শন করে চলে এলাম। আর ভিডিওটা আমি করিনি, ভিডিওটা করেছিল ছোটু, কারণ আমি ভিডিওটা করতে পারছিলাম না, প্রচণ্ড আমার শ্বাসকষ্ট হচ্ছিলো যেহেতু এত তাড়াতাড়ি উঠে গেছি। উঠে গেছি আমি। এখানে নাকি রেস্ট নিয়ে নিয়ে আস্তে আস্তে উঠতে হয়, তো আমি ঝপঝপিয়ে লাফিয়ে লাফিয়ে উঠে গেছি, কিন্তু ওপরে গিয়ে আমার প্রচুর কষ্ট হচ্ছিলো বলে আমি আর দাঁড়াতে পারছিলাম না। পাপাকে বললাম যে চলো নিচে চলে যাই, আমার খুব কষ্ট হচ্ছে, ওই জন্য নিচে নেমে আসছি আমি আর আমার মেয়ে আর ওর পাপা।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি তোকে, দাঁড়া না।
ছোটু কোথায় গেছে গো?
ঘুরতে গেছে।
ওপরে গেছে? গেছে গেছে। আর থাক যাক। গাইজ, আমরা এখন ওল্ড বাবা মন্দিরে আছি। ওই দেখো আমার বর বিনা টুপিতে কোথায় উঠে গেছে দেখো। ওই যে আমার বরকে দেখো, ওই যে এই সামনে দাঁড়া, সামনে দাঁড়াবো বলছে। এই যে।
আমাদের প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, আর ওই জন্য ছোটো যেহেতু মুড়ি চানাচুর সব নিয়ে এসেছে, ওই জন্য মুড়ি চানাচুর মেখে আমরা সবাই মিলে খাওয়া শুরু করলাম। আর একটু পরে এখান থেকে বেরিয়ে যাব, পারমিশন পেলে আগে যাওয়ার। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার আরও ভিডিও নিয়ে চলে আসবো পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।